হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার আর সকাল এখন বাজে 10টা। আর আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। আর ছেলে তো ঘুম থেকে উঠে পরই কাজ হচ্ছে যে তোমার টিভি দেখা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে টিভি চালিয়ে দিয়েছে। আর আমি এবার ওকে ব্রাশ করাবো, বিছানা তুলবো, তারপর আমি যাব রান্নাবান্না করতে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, যতটা পারবো সম্ভব হবে আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করা। তোমরা আমরা শুধু সাথে থাকবে, পাশে থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা কথা বলবো, যারা আমার blog দেখে কমেন্ট করো তারা আমার ব্লগটা একটু দেখবে, পুরোটা দেখে তারপরে কমেন্ট করবে। কারণ তোমাদের মানে যারা ব্লগটা চালিয়ে সাথে সাথে কমেন্ট করে দাও তাদের কিন্তু কমেন্টগুলো শো করে না, ঠিক আছে? তো আমি দেখতে পাই না, আমার কাছে পৌঁছোয় না। তোমাদের এক একটা কমেন্ট যদি আমার কাছে পৌঁছোয় তাহলে দেখবে আমার মানে আমিও কাজ করতে উৎসাহ পাবো, আমারও ভালো লাগবে, তাই না? তো সেজন্য তোমাদেরকে বলছি যে তোমরা একটু ভিডিওটা দেখবে, অন্ততপক্ষে 1-2 মিনিট দেখবে, তারপর কমেন্টটা করবে, ঠিক আছে? তার আগে কিন্তু কমেন্টটা করো না, তাহলে শো করে না। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে, তাহলে কিন্তু ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তোমরা আমার সাথে থাকলে আমারও তো খুব ভালো লাগবে, তাই না? আমি এগিয়ে যেতে পারবো। তো চলো আর বিশেষ কিছু এত কথা বাড়াচ্ছি না। তো চলো দেখাই তোমাদেরকে, ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। আর তারপরে আমি আরও যা যা কাজ করব সেগুলো তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তাহলে চলো এখন আমার ছেলের দিকে দেখানো যাক। এই দেখো, বললাম না ঘুম থেকে উঠে পড়েছে। আর অবস্থা দেখো, মশারিটা খুলে দিয়েছি বলে সকাল থেকে কান্নাকাটি করছে জানো। আর এই দেখো টিভি চলছে, সকাল থেকেই টিভি চলছে, ঘুম থেকে উঠে গেছে। এবার ওকে নিয়ে একটুক্ষণ টাইম যাবে, কাটবে, তারপর আমি আবার নিজের কাজে যাব, রান্না বান্না করব। ওঠো না, ও সোনা, ও সোনা, দেখো কি করছে, মুখটা ঢাকা দিয়ে দিয়েছে। তো চলো এবার যাই আমি। কুটু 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 কুটু, এখনো চোখগুলো বন্ধ রেখেছে ইচ্ছে করে। কুটু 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 কুটু। চলো ব্রাশ করবে, চলো যাই। আর আজ ওয়েদারটা দেখো জাস্ট ফাটাফাটি, প্রচণ্ড রোদ দিয়েছে, বাপরে বাপ। সকালবেলাতে কি ঘন মেঘ করেছিল জানো না। এ দেখো দুই শালিক দেখিয়ে দিলাম তোমাদের। আর তারপর তোমার প্রচণ্ড মেঘ করেছিল, এখন দেখছি রোদ দিয়েছে। বাবা কত রোদ দিয়েছে, তাকানোই যাচ্ছে না, এমন রোদ দিয়েছে। দেখো মাছ বিক্রি করতে আসছে।
যারা আমার লাইভে থাকো তারা তো দেখোই যে এই চারিদিকে সবুজ সবুজ, আর প্রচুর রোদ দিয়েছে আজকে, মেঘও করেছে। দেখো খুব একটা যে আকাশটা পরিষ্কার হচ্ছে এমনটাও নয়, মেঘও আছে। তবে কখন যে কোন টাইমে বৃষ্টি চলে আসবে তার কোনো ঠিক নেই। আর পাখিগুলো দেখো কি করছে, শালিক পাখিগুলো। এগুলোকে আমরা বনা পাখি বলি, অনেকে আবার শালিক পাখিও বলে। তো দুটো শালিক অনেকেই মানে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো আর বেশি দেরি করব না, এবার যাই ছেলেকে একটু ব্রাশ ট্রাশ করাই। দেখো কেমন নিজে নিজে নিচ্ছে। কই ওখানে না, ওখানে না, কই কোলগেট কই, কই নাও, এই নাও, বন্ধ করে দাও। দেখো মরল কাকে বলে, দেখো দেখেছ, দেখো নেবে ওখানে, হবে না রে, আমি দিয়ে দিচ্ছি, দে, নেই ওখানে, দে আমাকে দে, নে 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 ব্রাশটা নে। করো, সব নিজে নিজে করবে, দেখো নিজে নিজেই ব্রাশ করবে, সব ওর নিজে নিজে করা যায়, বুঝলে। আর হচ্ছে এই, চলো ওকে করিয়ে দিই, তারপর ওকে খাওয়াবো, তারপর আবার নিচে যাব রান্না করব। দেখো চলো,
বসে থাকলে তো আর হবে না, চলো চলেই এলাম রান্না করতে। তো আজকে বিশেষ কিছু রান্নাবান্না করব না, জাস্ট একটুখানি হালকার ওপর দিয়ে করব। তো আজকে বাবাকে বলেছিলাম কালকে রাত্রিবেলাতে যে ডিম আনবেন, ডিমের ওই ভাজা করে তারপরে আমি ঝোল করব। প্রত্যেক দিন মানে সেদ্ধ করে ডিম করে কারি করি, তারপর ডিমের ঝোল করি, এরকম সেদ্ধ করি। তো আজকে ওই জন্য ভাবলাম যে একটু ডিম ভাজা করে তারপর ঝোল করব। তো সেই জন্য ডিমগুলো ভাজতে দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি কী বলো তো, প্রত্যেক দিন একই ঘেয়েমি খাবার খেতে কার ভালো লাগে বলো? একটু ভাজাটা হলেও বেশ ভালো লাগবে। আর ভাজাটা যদি এখন থেকে করে রাখি, এমনি যদি ডিম ভাজা খাই ভাতের সাথে, সেটা তো তোমার অনেকটা মানে লেট করে আমরা খাওয়া দাওয়া করি, তো সেই কারণের জন্য আমাদের ভাজা ভাজা ডিমটা একদম ঠান্ডা হয়ে যাবে। তো ঠান্ডা হয়ে গেলে তো সেটা খেতে ভালো লাগবে না, ওই জন্য ডিম ভাজা করে তারপরে ঝোল করবো আজকে, বেশ অন্যরকম একটা খেতে লাগবে। তো সেই জন্য ডিমগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর আজকে ভাবছি জানো তো, আমার বেটুকেও ডিমটা ভাজা করে খাওয়াবো, কারণ সেদ্ধ ডিমটা খেলে প্রত্যেক দিনই ও খায়, কিন্তু কী বলো তো কুসুমটা খায় না, কুসুমটা খেতে পারে না, মানে কেমন একটা ওর মানে বমি বমি টাইপের লাগে মনে হয়। তো সেই কারণের জন্য ও ডিমটা কুসুমটা খায় না, ডিমের কুসুমটা। তো যেদিন আমি খাই, মানে আমার যেদিন যে বারগুলো খাওয়া চলে সেগুলো আমি খেয়ে নিই, আর নয়তো রেখে দিই বাবাদের জন্য, বাবারা খেয়ে নেয়। তো ডিমটা তো ভাবলাম যে চলো আজকে তাহলে ডিমের ভাজাটাই করে দেখি খায় কি না। তো আজকে ডিমের ওর জন্য ভাজাটা রেখেছি, আর তারপরে এমনি ডিমের ঝোল করে নেব যেরকমটা হয়। আলু দিয়ে করলে ভালোই হতো, কিন্তু যেহেতু আমার শাশুড়ি মা আছেন আর সুগার, উনি আলু খান না, তো আমাকে ডবল ডবল রান্না করতে হবে, তাই জন্য আর আলুটা দিলাম না, শুধুই তোমার এমনি ডিমের মানে ঝোলটা জাস্ট করে আর ডিমগুলো দিয়ে দেবো। তো ডবল ডবল রান্না করতে ভালো লাগে না জানো তো, আর তারপরে অনেকটা লেট হয়ে যায়। আমি কখন আসি ধরো ছেলেকে খাইয়ে 11টা 10-15 বেজে যায়, কোনো দিন 11:30 বেজে যায়, এরকম বেজে যায়, তারপরে রান্না করতে আসি। আর এক ঘন্টার মধ্যে সমস্ত কিছু হওয়া তো পসিবল হয় না, রান্না করতে তো একটু দেরি লাগবেই, তাই না বলো? তো ওই জন্য আমার ডবল ডবল রান্না করতে একটুও ভালো লাগে না, তাই ভাবি যে একরকমভাবে যেভাবে করা যায়। তো ওই জন্য আমাদেরও খেতে ইচ্ছে করলেও আমাদের খাওয়া হয় না। এটা একটু যদি আলু দেওয়া হতো তো আরও ওটা খেতে খুব সুন্দর লাগতো। তোমরা যদি বানাও তাহলে কিন্তু আলুটা অবশ্যই দেবে, আলু দিয়ে করলে কিন্তু আলুর একটা অন্যরকম টেস্ট আছে, তো দিলে কিন্তু অন্যরকম ভালো হয়। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার দেখো এইদিকে ঝোলটা ফুটেও গেছে, আর আমি ডিমগুলো আস্তে আস্তে করে একে একে দিয়ে দিচ্ছি। আর এরকম করে ছোট ছোট করে ডিমগুলো ভেজেছি যাতে বেশ একটু বড় বড় হয় আর ভালোও লাগে দেখতে। আর ডিমের ঝোলের সাথে দিয়ে দিচ্ছি একটুখানি, আর ডিমের ভেতরে ঝোলটা ঢুকে যাবে, বেশ ভালো লাগবে খেতে। তো ওই জন্য একটুখানি দিয়ে দিলাম ডিমগুলো। আর তারপরে খুন্তি দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি, যাতে ডুবিয়ে দিচ্ছি আর কি, যাতে করে ঝোলটা পুরোটা ডুবে যায়। তো এরকম করে খানিকক্ষণ 5 মিনিট আরও ফুটিয়ে নেবে, তারপর ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটা অফ করে দেবে। অফ করে দিয়ে তারপরে তুমি নামিয়ে নেবে ঝোলটা ভালো করে।
নামাবার সময় একটু খেয়াল করে রাখবে যাতে ডিমগুলো না ভেঙে যায়। মানে ভাজা তো ধরো, তো ছেলের জন্য একটা তুলে রেখেছি ভাজা, বাকিগুলো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আমার মেয়ে পোচ খেতে ভালোবাসে জানো তো, কিন্তু আমি না আজকে মানে কথা বলতে বলতে আমি পোচটা করতে ভুলে গেছি ওর জন্য, তো ভাজাটাই খেয়ে নেবে কি আছে। এই দেখো আমার ডিমের ঝোল রেডি হয়ে গেছে। আর এবারে আমি করব মায়ের জন্য কুমড়ো সেদ্ধ, আমাদের জন্য আলু সেদ্ধ আর কুঁদরি ভাজা। বিশেষ কিছু রান্না করব না বললাম না, তো এই কটাই রান্না করব। রোজ রোজ কি রান্না করব এইসব ভাবতে ভাবতেই আমার মানে কি বলবো, সকাল থেকে একই চিন্তা হয় যে কী রান্না করব, কী রান্না করব। তো যাই হোক, আজকে ওই মায়ের জন্য কুমড়ো সেদ্ধ করবো। মা আজকে কুমড়ো পোস্তটা করবো খাবো না বললো, পোস্তটা শুধু এমনি তোমার কড়াইয়ে নেড়ে দেবো, মানে বাটি পোস্তর মতো আর কি।
করে দেবো। আর ওইদিকে তোমার কুমড়োটা একটু সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি, নেড়ে নিচ্ছি। ওটাও খেতে দেখবে ভালো লাগে, করে দেখবে বেশ ভালো লাগে খেতে। তো আমি ওই মায়ের জন্য করে নিলাম। আর তোমরা যদি করো এরকম পেঁয়াজ দিয়ে পোস্ত একটু নেড়ে নাও, সরি শুধু কুমড়োটা একটু নেড়ে নাও, তাহলে কিন্তু একটু লঙ্কা দেবে, লঙ্কা দিলে কিন্তু খেতে ভালো লাগে। আমার শাশুড়ি মা যেহেতু লঙ্কাটা সহ্য করতে পারেন না, এখন আর খায় না, তো সেই জন্য লঙ্কা দিলাম না। আমরা যদি খেতাম তাহলে কিন্তু লঙ্কা দিতাম। সব খাবারেই দেখবে একটু নুন ঝাল হলে বেশ ভালো লাগে খেতে, তাই না? শুধু নুনটা হলে মিষ্টিটা হলে কি ভালো লাগে, একটু ঝাল না হলে বেশ খেতে টেস্ট হয় না। তো আমাদের জন্য আলু ভাতে করব, আর সেই জন্য ওই লঙ্কা, একটু জিরে, পেঁয়াজ এগুলো দিয়ে দিচ্ছি। তারপরে তোমার আলুটা ইয়ে করব, কড়াইয়ে দিয়ে দেবো। তো আসলে আমি এরকম করে করি কেন জানো তো, আমার শ্বশুরমশাই এরকম কড়াইয়ে বেশ ভাজা মানে আলুটা খেতে ভালোবাসেন, মানে এরকম করে আলুর ভাতেটা খেতে ভালোবাসেন। মানে আমাদের মেয়েদের জীবনগুলো কীরকম বলো, যে কে কোনটা ভালোবাসে, কে কোনটা নিয়ে না ভালোবাসে, এগুলোর মানে হিসাব রাখতে রাখতে নিজে যে কোনটা ভালোবাসি, নিজে যে জিনিসটা ভালোবাসি সেই জিনিসটা কখনো দেখবে আমাদের রান্না করা হয় না। যে আজকে আমি এই জিনিসটা খেতে ভালোবাসি, আমি রান্না করব, হয় কি বলো? এগুলো হয় না। নিজেদের খেয়ালটা রাখাই হয় না, নিজেদের পছন্দ নিজেদের অপছন্দ সব আমরা ভুলে যাই। সমস্ত কিছু মানে পরিবারের সদস্যরা যা যা খেতে ভালোবাসে সেগুলোই আমরা করি, আমাদের নিজের কথা ভেবে কিন্তু কখনো করি না। আর দেখবে পরিবারের সদস্যরাও কখনো বলে না যে তুমি এটা খেতে ভালোবাসো তাহলে এটা করো আজকে, তাই না? এটা কিন্তু কখনোই হয় না। আমাদের মেয়েদের মানে সমস্ত কিছু এই মানিয়ে নেওয়া আর মানিয়ে চলতে চলতেই আমাদের জীবনটা শেষ হয়ে যায়। তো যাই হোক, কী আর করবো, এটাই হচ্ছে মেয়েদের জীবন, মানে এইভাবেই ভগবান হয়তো মেয়েদেরকে সৃষ্টি করেছেন। তো মেয়েদের সহ্য ক্ষমতা ওই জন্য অনেক বেশি হয়। তো যাই হোক, হয়ে গেছে আমার এদিকে তোমার আলু ভাতেটা নেড়ে নিয়েছি। শ্বশুরমশাই এটা খেতে ভালোবাসেন। আর এবার কুঁদরি ভাজাটা করব। তো পেঁয়াজগুলো ওই কেটে রাখি তো সরু সরু করে, লেগে যায়, তাই জন্য একটু হাত দিয়ে ভালো করে মানে ভেঙে নিলাম, তারপরে তোমার দিয়ে দিলাম, তাহলে আর খুন্তি দিয়ে নাড়তে হয় না, এইটার জন্যই আর কি। তো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে মানে গন্ধ, কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর কুঁদরিটা দিয়ে দিচ্ছি। দিয়ে কুঁদরিটা দিয়ে তারপর তোমার নাড়াচাড়া করব, তারপরে আমার হয়ে যাবে। আর এই রান্নাটা আমাকে মণিদীপাদি করতে বলেছিল, যদিও আমি এর আগে করেছি, তবুও আমাকে করতে বলেছিল বলে আমি ব্লগে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো চলো কুঁদরিটা ভাজা হয়ে থাক। আর চলো আজকের মতো তাহলে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার blog তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে টাটা, বাই বাই। আর হ্যাঁ বন্ধুরা, হাইপ করতে একদম ভুলবে না কিন্তু। চলো টাটা।